এই যে কি হলো জোড়াই, এটা কিসের জন্য হলো?
জড়ুয়াই। এটা হলো আমাদের দুটো মিটিং আছে। হ্যাঁ, একটা আছে আমাদের কলকাতাতে।
হুম।
হ্যাঁ, ওই মিটিংটা আমরা যাব, যেটা আমাদের নেগাচারি কুর্মী সমাজ আমাদের ডেকেছে আর কি।
ওরা ও মিটিংটার কি নাম? হুম।
হ্যাঁ, ওখানে রাজ্যপালকে ডেপুটেশন আছে এবং নবান্নতেও ডেপুটেশন আছে আর কি।
হ্যাঁ, আছে।
হ্যাঁ, যে আমরা আমাদেরকে কেন মানে এখনও পর্যন্ত এসটি করা হলো না আর কি, ওই উদ্দেশ্যে আমরা ওখানে ডেপুটেশন দিব।
ওই উদ্দেশ্যে যাওয়া।
মানে ওরা ওই প্রোগ্রামটা করেছে, সেখানে আমরাও অংশগ্রহণ করছি।
আচ্ছা আচ্ছা।
আর দ্বিতীয়, আমরা গোয়ালতোড়ে, মেদিনীপুরের গোয়ালতোড়ে একটা জনসভা আমরা ডেকেছি নিজেরা।
হুম
হ্যাঁ, সেখানে যাতে আমরা ভারী সংখ্যায় একটা সভা আমরা দেখাতে পারি আর কি, জনমত আমরা দেখাতে পারি সরকারের কাছে যে আমরা দীর্ঘদিন ধরে কুর্মী আন্দোলন করছি আর কি।
হুম। আমাদের সাংবাদিক হক থেকে বঞ্চিত।
হ্যাঁ, এসটি করার জন্যে আমরা দীর্ঘদিন ধরে আন্দোলন করছি।
হুম হুম
এই শুভেন্দুবাবু যেটা বললেন যে শুধু এসটি নয়, তার সঙ্গে সারনা ধর্ম কোড, তারপরে কুড়মালি ভাষার অষ্টম তফসিলে অন্তর্ভুক্তিকরণ, এইসব দাবি নিয়ে আমরা দীর্ঘদিন ধরে আন্দোলন করছি।
হুম হুম
এবং আজকে আমরা এই ছোটনাগপুর এলাকা বা ঝাড়খণ্ড এলাকা বা আমাদের যে রাঢ়ভূমি এলাকা, যেখানে যেখানে আমাদের কুর্মীদের বসবাস আর কি, এখন আমাদের আসামেও প্রচুর কুর্মী আছে।
হুম। সমগ্র ছোট নাগপুর অঞ্চল। হুম হুম
তো এই যে বিশাল একটা জনসংখ্যায় আমরা কুর্মীরা আছি, আমরা 1913 সাল থেকে 1931 সাল পর্যন্ত আমরা ছিলাম এসটি জনজাতি হিসাবে ভারত সরকারের নথিভুক্ত ছিলাম।
হুম। জনজাতি বিবেচিত।
কিন্তু 1950 সালে যখন এসটি লিস্ট তৈরি হয় তখন আমাদেরকে বাদ দেওয়া হয়।
আচ্ছা আচ্ছা।
তো সেই জন্যে আমরা যাতে এই বঞ্চনার থেকে আমরা বাঁচতে পারি আর কি, মুক্ত হই, তার জন্যে আমরা দীর্ঘদিন ধরে আন্দোলন করছি।
বা মুক্ত হয়। হুম।
এবং আমরা এই বছরটাকে আমরা আন্দোলনের একটা মানে একটা সময় নির্ধারণ করেছি যে আমরা এই বছরের মধ্যে আমাদের কিন্তু একটা ইস্পাত একটা ফয়সলা আমরা চাইছি, কারণ আমরা দীর্ঘদিন ধরে আন্দোলন করছি।
ইস্পাত হয়েছে। আচ্ছা। হুম
হ্যাঁ, এই আমরা এখনও পর্যন্ত যেটা আমরা জানতে পারেছি যে আমাদের সুপ্রিম কোর্টের রায় আছে এবং ভারত সরকারের এটা করা উচিত।
হুম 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 হুম।
হ্যাঁ, আমাদের যা যা ডকুমেন্টেশন আছে তাতে আমাদেরকে আর মানে পেছনে রাখা কোনো যুক্তি নাই, এইটা আমরা জানতে পেরেছি।
উদ্যোগ নয়। হুম
এবং বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় আমরা দীর্ঘদিন ধরে তো ডেপুটেশন, মিটিং, মিছিল করে যাচ্ছি।
হুম
তো এই লোকসভা ইলেকশনের আগে আমরা ভারত সরকারকে একটা চেতাবনী দিতে চাই যে তোমরা যদি আমাদের এই ন্যায্য দাবি না মানবে তাহলে কিন্তু আমরাও আমাদের পথ দেখবো আর কি।
হুম। আচ্ছা।
হ্যাঁ
কুর্মী আন্দোলনে তো অনেকগুলো নিয়ে আন্দোলন হচ্ছে, তো আন্দোলনের দুটো ভাগ, একটা সফল দিক হয়েছে আর একটা মানে হয়নি।
হ্যাঁ,
তো এই সফলের দিকটা একটু আলোচনা করে খুলে বলে দাও।
সফলের দিক বলতে আমরা এখানে ভাষা স্বীকৃতি পেয়েছি।
হুম
হ্যাঁ, ভাষাটা আমাদের ঝাড়খণ্ডে 5টা ইউনিভার্সিটি পড়ানো হয় এবং আমাদের মানে পশ্চিমবঙ্গেও সিধু কানু বিরসা ইউনিভার্সিটি এবং ঝাড়গ্রাম ইউনিভার্সিটিতে পড়ানো হয়।
হুম হুম
পুরুলিয়ার কলেজগুলোতে পড়ানো হয় এবং আমাদের ভাষাটাকে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার স্বীকৃতি দিয়েছে দ্বিতীয় রাজ্য ভাষা হিসাবে।
আচ্ছা আচ্ছা, স্বীকৃতি দিয়েছে। হুম
এটা আমাদের একটা সফলতার দিক।
হুম।
এবং আমাদের সপক্ষে পশ্চিমবঙ্গ করমের ছুটি ঘোষণা করেছেন এবং আমাদের সপক্ষে পশ্চিমবঙ্গ সরকার কিন্তু বা চিঠি পাঠিয়েছে কেন্দ্রকে, হ্যাঁ,
আর করম পরবে ছুটি ঘোষণা করেছে পূর্ণ দিবস। আচ্ছা আচ্ছা।
সুপারিশটা করেছে,
সুপারিশ করেছে,
হুম
সিআরআই রিপোর্ট তৈরি করেছে সহ
সিআরআই রিপোর্ট এনারা পাঠিয়েছেন।
হুম।
হ্যাঁ, সেইটা আমাদের একটা সফলতার দিক। আমাদেরকে এসটি হিসাবে আমাদের পশ্চিমবঙ্গ সরকার আমাদের মেনে নিয়েছেন আর কি।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, সেটা আমাদের সফলতার দিক। আর বাকি যে রাজ্য সরকারগুলো আছে তারাও বলেছে ঝাড়খণ্ডে যেমন ওটা একবার পাঠিয়েছে, যখন ঝাড়খণ্ড রাজ্য গঠন হয় তখন আমাদের এই অর্জুন সিং মুন্ডা চিফ মিনিস্টার ছিলেন, তখন উনি কিন্তু ক্যাবিনেটে পাস করে বলেছেন যে কুর্মীরা এসটি।
হুম হুম হুম। আসছে।
হ্যাঁ, তারপর আমাদের উড়িষ্যা সরকারও আমাদেরকে এসটি বলেছে, কিন্তু বলেছে এরা অনেকটা হিন্দুয়াইট হয়ে গেছে।
হুম, ঠিক আছে।
তো সে তো হতেই পারে, বিভিন্ন জাতির সংস্পর্শে এসে বিভিন্নভাবে তো হতেই পারে।
হ্যাঁ, হতেই পারে,
এবং আজকে যারা এসটি তালিকাভুক্ত আছে তারাও তো বিভিন্নভাবে
ধর্মাবলম্বী,
হুম হুম।
ও বিভিন্ন ধর্মের দিকে অবলম্বন করেছে কেউ কেউ।
আচ্ছা আচ্ছা।
তো সেটা কোনো ইয়ে জিনিস নয়, সেটা কোনো বাধা নয়।
বাধা নয়।
হ্যাঁ, ও মানে এসটি তার মধ্যে ক্যারেক্টারটা তার আছেই এখনও, এবং এসটি আমরা কুর্মীদের সেই ক্যারেক্টার এখনও আছে, আমাদের সংস্কৃতি আছে, ভাষা আছে, আমাদের ইতিহাস আছে, আমাদের সব কিছুই আছে আর কি।
আচ্ছা। হুম। হুম, আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এমনকি এখন আমরা ডিএনএ টেস্ট করেও আমরা প্রমাণ করেছি যে আমরা কিন্তু আদিবাসী
ছোটনাগপুরে
হ্যাঁ,
ছোটপুরের, এবং
60 বছর, হ্যাঁ,
65,000 বছর আগে, বছর আগে।
65,000 বছর আগে এসেছি।
হুম
এবং আমাদের এইখানে যে ছোটনাগপুরের যে এই যে কৃষি সভ্যতা, সেটা কিন্তু কুর্মীরাই তৈরি করেছে।
হুম হুম হুম।
হ্যাঁ, এইটা কিন্তু আমরা এখন বিভিন্নভাবে প্রমাণ সহ আমরা দাখিল করছি আর কি।
আচ্ছা আচ্ছা। স্যার, আপনার একটু পরিচয়টা?
আমি এখন ওয়েস্ট বেঙ্গল কুর্মী ডেভেলপমেন্ট বোর্ডের চেয়ারম্যান আছি এবং পূর্বাঞ্চল আদিবাসী কুর্মী সমাজের আমি মুখ্য উপদেষ্টা আছি।
আচ্ছা আচ্ছা।
আমার নাম সুনীল মাহাতো।
আচ্ছা, ওদিকে হলো। হ্যাঁ। আর তাহলে আমরা পরবর্তী আন্দোলন হচ্ছে এই কলকাতায় চালা।
পরবর্তী আন্দোলন একটা আমাদের কলকাতায় চালা আছে, তারপর আর তার আগে আরও গোয়ালতোড় চালা
গোয়ালতোড়,
গোয়ালতোড়।
আছে,
গোয়ালতোড়।
তো
এবং আমরা পুরুলিয়াতেও আমরা ইলেকশন আগে অনেক বড় জনসভা করবো আর কি।
আচ্ছা আচ্ছা। না, এই কলকাতা চালা সম্বন্ধে দু চার কথা বলছি।
হ্যাঁ,
ওখানে জনসংখ্যা মোটামুটি কত তোমাদের টার্গেট আছে?
আমাদের টার্গেট তো 10,000-এর বেশি আছে।
10,000-এর বেশি।
হ্যাঁ হ্যাঁ,
ওখানে মোটামুটি কাকে আন্দোলনটা কার উদ্দেশ্যে, রাজ্যপাল না
আমরা রাজ্য সরকারকেও একটা, কারণ কিছু কথা উঠেছে যে রাজ্য সরকারের কমেন্ট জাস্টিফিকেশন রিপোর্টটা রাজ্য সরকার পাঠায় নাই, একটা চিঠি মাত্র, ওইটার তেমন কোনো গুরুত্ব নাই, কিন্তু তবু আমরা রাজ্য সরকারকে বলবো ওটাও যেন পাঠিয়ে দেয়।
ডেপুটেশন দিবে? আচ্ছা। হ্যাঁ
আর সেই সঙ্গে আমরা বলবো এখানে যে রাজ্যপাল আছেন আর কি, যিনি আমাদের রাষ্ট্রপতির প্রতিনিধি আর কি, হ্যাঁ, তাকেও আমরা ডেপুটেশন দিয়ে বলবো সেন্ট্রাল গভর্নমেন্ট যেন আমাদের দাবিটা মানে মেনে নেয় আর কি।
হ্যাঁ। আরেকটা কথা, এই যে আমাদের এলাকা কুর্মিঘাট, তো এখানে যারা যারা কিছু কিছু লোকের যাবার ইচ্ছা, তো আপনাদের সাথে এমনি যাওয়ার ওদের কোনো ব্যবস্থা করে দিতে হবে?
হ্যাঁ,
হুম হুম আমরা যোগাযোগ করব।
যাওয়ার ব্যবস্থা আমরা করছি এবং ওরা নিজেরা কিভাবে চাঁদা করে কিভাবে যাবে সেই ব্যাপারগুলো
না না, কারো হয়তো যাবার ইচ্ছা আছে, কোনো ধার লোকের যোগাযোগ হচ্ছে না, তো তাদের উদ্দেশ্যে কিছু বলে দাও।
সে আমাদের সঙ্গে যোগাযোগ করলে যেতে পারে, সে
যোগাযোগ করতে বলবেন আমার সাথে।
আচ্ছা।
যোগাযোগ করতে বলুন।
সুপ্রিম কোর্ট বলেছে যে once in tribe always in tribe.
হুম। হুম।
মানে আমার দাদু যখন 1931-এর আগে জন্মেছিল উনি ছিলেন ট্রাইব, তাহলে বাপও ছিল আমার ট্রাইবেই আর আমিও ট্রাইবেই আছি, কিন্তু সেইটা সরকার মানছে নাই, সরকার মানছে নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেই হিসাবে হ্যাঁ, চাইবেই চাইবেই, যেহেতু বাবা দাদুর, হ্যাঁ, যেহেতু আমরা জমি জায়গাটা ওইভাবে দখল করে আছি।
দখল মানে কি, আমি একবার যদি আদিবাসী হয়, সুপ্রিম কোর্ট বলেছে, আমার জিনও বলছে যে আমি আদিবাসী, তাহলে আমার হক ছিনাই রাখা যাবে না।
হ্যাঁ, আদিবাসী
একটা জিনিস আমরা দিল্লিতে মিটিং করি মানে কেন্দ্র সরকারের বিরুদ্ধে করছি না, শুনুন না, কলকাতায় মিটিং করছি বলে রাজ্য সরকারের বিরুদ্ধে করছি, এমন বিষয়টা নয়।
হুম হুম। না না,
হ্যাঁ, বিষয়টা হচ্ছে আমরা এসটির ডিমান্ডে মিটিং করছি।
মিটিং
ইয়ার পর আমরা ওখানে দুই সরকার, কেন্দ্র রাজ্য দুটারই প্রতিনিধি আছে, আমরা দুই লোকের কাছে আমাদের দাবি জানাবো।
দাবি দেওয়া। তো আগে তো রাজ্য সরকার।
হ্যাঁ, আমরা যন্তর মন্তর ধর্ণা দিলি আমরা কেন্দ্র সরকারের কাছে এই দাবিটা আমরা পৌঁছে নিয়েছি, যেসব আমাদের হোম মিনিস্টারের কাছে, প্রধানমন্ত্রীর কাছে, ট্রাইবাল মিনিস্টারের কাছে।
হুম। আচ্ছা। হুম হুম।
তো বিষয়টা হচ্ছে যে আমাদের দাবিটা মানতে হবে এবং ভোটের আগে সরকারকে বলতে হবে যে তাদের স্ট্যান্ডটা কী।
বলছে। হ্যাঁ।
হ্যাঁ, নাইলে আমরাও সেরকম ব্যবস্থা নেব।
হুম।
অলরেডি আমরা 5 বছর আজ
মানে হচ্ছে টোটালি কুর্মীরা আর উন্নয়নের কথা শুনতে চাই নাই, আমরা শুধু শুনতে চাই এসটির কথা।
না, হ্যাঁ, এমপির ভোট আমাদের ছোটনাগপুরে 17টা এমপির এলাকায় কুর্মীরা ভোট দিয়ে জিতাই, 17টা এলাকায়।
ঝাড়ে গাছ। আচ্ছা
হ্যাঁ, আমাদের কাছে নামের লিস্ট আছে, বললে আমি শুনে দেবো।
আচ্ছা।
কিন্তু সেই 17টা এমপির কাছে আমাদের প্রশ্ন থাকবে, এইটাই আমাদের জনমত যে আপনারা এই 5 বছরে সে যে দলেরই হোক আমাদের দাবি নিয়ে কি বলেছেন বা কতদূর কাজ করেছেন, সেইটা আমি আমাদের কুর্মী জনজাতির সমস্ত মানুষকে বলবো, আবেদন করব যে সেই প্রশ্নটা আপনারা রাখবেন।
হুম। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটাই আমাদের মূল।
ঠিক আছে, জোহার।
জোহার জোহার জোহার।
জোহার।